চেহারা মিয়ার কি অবস্থা হয়েছে।
এই করে ওই যে সামনে নির্বাচন আসতেছে, এটা লাইন কাট তো করা লাগবে নাকি?
কি হয়েছে ভাই?
হ্যাঁ অবশ্যই লাইন কাট করা লাগবে, নেতার ভালোবাসার মন অর্জন করতে হবে, তাই তো আমার যাবে। তোরা লোকজন গুছা, আমি গাড়ি ব্যবস্থা করছি।
ভাই আমরা নেতার মন অর্জন করে কি করবো? আমাদের তো নমিনেশন অর্জন করতে হবে।
আরে এই দুটোই তো এক, বুঝিস নে? ভালোবাসা অর্জন মানেই নমিনেশন অর্জন করা। ভাই আমার কতখানি ভালোবাসা আমি নিজে জানি না।
টাকা দেন।
আরে টাকা তোরা কি রে, কিছু করার আগেই খালি টাকা টাকা করিস, কি সমস্যা তোরে বুঝলাম না। সেদিনকেও তো টাকা দিলাম।
কবে ভাই? আমি কিছু জানি না।
আরে দিলাম তো, ওই যে দিলাম না, দিলাম, ওই যে দিলাম না, দিলাম মাসখানেক আগে দিলাম।
ভাই আমি তো গাড়ির তেল ভরার টাকা চাচ্ছি ভাই।
টাহাই তো, টাহাই তো নাই। নে ধর।
এই 50 টাকা কি তেল হয়? এ তো বোতলের দামে 50 টাকা। আমি 50 টাকা কি করবো আপনি?
আমি পুরোপুরি নেতা হয়ে গেলে সবকিছু তো তোরই, তোরাই তো খাবি। অত টাকা টাকা করিস কে? তুই নিয়ে আয় 20 টাকা লাগা দিয়ে নিয়ে আয়।
ভাই আমার গাড়িতে কি তেল ভরু না নাকি ঠেলে নিয়ে যাবো আমি গাড়ি?
তোর গাড়ির তেল ভরবি তুই আমার কাছে করছিস কে? তোর গাড়ির তেল ভরবি তুই ভর।
তাহলে ভাই আপনারা যান, আমি আর যাবো না।
কাছে টাকাও নাই, গাড়িও লাগবি। দেখ লতিফ, তুই আমার বিশ্বাস করিস না?
না ভাই, আগের বারও টাকা নিজের টাকা দিয়ে তেল ভরিলাম, টাকা দেওয়ার কথা বলে আপনি তো টাকা দেন নাই।
দেখ লতিফ, তুই আমার আর একটা বার বিশ্বাস কর, তোর 70 টাকার তেল ভর, তোর 30 টাকা লাভ দেবো না।
তাহলে চলেন ভাই যাই।
চল চল, এই গাড়ি চালা। তোর গাড়িটা আবার নিয়ে লাগবে ওদিক দিয়ে।
বিয়ে থা তো করা লাগবে, ব্যবসা করলে খেলে হবে না। বিয়ে থা করো, বয়স তো বাড়াই হয়েছে। বিয়ে থা করো।
তো বিয়ে থা করো না কে?
আমার সাবজেক্ট না, আমি সামনেটা করেছি।
এই রকিব না রে সাজ, বিকালে কিন্তু ওই প্রোগ্রাম আছে, স্কুল এবার চলে আসিস।
না ভাই আমার তো কাম আছে,
না গেলে পরে পারলো এটাও থাকবি না, বিকেলে স্কুলে পারতে।
যা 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 যা, না যায় আমি দেখবো।
এই ভাই বলে সেই পাতি শুনলাম, তারপর বলে গেল না গেলে বলে লগা টাকা ভেঙে ফেলাবি, কি করবো?
দূর ও কত বড় না, আমি তোর কথা যাওয়া লাগবে আমার স্কুলে পর।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলে যাই।
চল।
আমার এখন পাওয়ারই আলাদা। আমার সওয়াল যে বড় নেতা হয়েছে, আমার ঠেয় কিটা, আমার এলাকায় ঠেয়ানোর মতো লোক আছে নাকি?
ভাই নেতাদের টাকা পয়সা দিয়েছে, টাকা পয়সা কিছু দিলেন টিলেন না।
ভাই টাকাকে একাই আত্মসাৎ করে ফেললেন নাকি? আমাদের তো কিছু দিলেন টিলেন।
তো তোরা খালি ভুল বুঝিস, আমি কি ওইরকম লোক নাই খালি এর আত্মসাৎ মত করার। আমি টাকা পয়সা নিলি কি তোরে দেই না নাকি?
কি ব্যাপার ফোন দিল কি দেখ।
হ্যালো
হ্যালো ভাই, আমি সাজ।
চিনছি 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 হ্যাঁ সালিশ।
ভাই, একটা সালিশ আছে, সালিশ। ভাই টাকা দিতে চাইছে, টাকা।
কত কত?
হ্যাঁ ভাই, হ্যাঁ সে নিজে দিতে চাইছে। কত টাকা চাইবো?
ওই হাজার পাঁচেকটা রেডি করতে কইস।
খাওয়া কি গরুর কথা বলবো?
আর গরু তো খাইনি, একটু খাসি হলি ভালো হয়।
তাহলে কি খাবেন? তাহলে খাসির মাংস?
হ্যাঁ একটু খাসি হলেই ভালো হইতো না।
ও দাম বেশি তো। আচ্ছা ভাই, তাহলে দেখি কি হয়।
আচ্ছা আচ্ছা, একটু খাসির গোস্তই আনিস।
তাহলে আচ্ছা ভাই, দেখি কি হয়, পরে জানাবো না, রাই দিলাম ভাই।
হ্যাঁ আচ্ছা।
বাড়িতে মানে মুরগির গোশ, গরু খায় না আবার খাসির গোশ। তাহলে ভাই কখন যাবেন?
ভাই তাহলে আমার একটু নিয়ে আমি আপনার সহকারী না।
তেনে চল চলেন চলেন ভাই, যাই যাই। হ্যাঁ চলেন।
নতুন নতুন পাত্রী না আছে, কখন যে আসবে নি, চলে যাবো না।
দোস্ত একটা সময় বয়।
দোস্ত আমি যদি 5 মিনিটই বসবো, আসলে আসবে না আসলে নাই চলে যাবো। তোমার কথা আমি 5 মিনিট বসলাম। দেহ দেহ নতুন নতুন কি উঠলি বলে মানুষ আয়না দে দেহে। এই ভাই আছে, ভাই আছে, ভাই ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বসেন। এই তো
এই তুই বয় বয়, এই তুই সাজ না, তুই সাইডে দাঁড়া। তুই সেদিনকে আমার প্রোগ্রামে যাস নাই? তুই কি কথা কইছিস আমার মনে আছে। কি রে তোরা কি আমার ভালো মনে করিস না? সালিশি লোকজন কই? কি নিয়ে সালিশ করতেছিস? সালিশি লোকজন কো?
ভাই আমি তো শালি ডাকছিলাম, লোকজন নাই তাই গ্রামের করে বাচ্চা নিয়ে আইছি, এছাড়া লোকজন নাই বেশি।
কি কি বিষয় নিয়ে তুই সালিশ ডাকছিস? আগে ব্যাপারটা কত খুলি।
ভাই বিষয়টা আমি করছি, বিষয়টা হচ্ছে জটিল ও কঠিন রোগে আক্রান্ত তো, ওই ওর বউ একজন নিয়ে চলে যাবার চাইছিল, হ্যাঁ তো তার ধরে বাড়িতে রাখছি।
তুই সে শালটা কই? ওর কপাল ঠাপিয়ে কই? ও ওই শাল, আচ্ছা দেখতেছি ব্যাপারটা। শালটা যে ওই জায়গায় বাঁধিয়ে রাখছিস, তোর বউ কো? তোর বউর দোষ নেই, শালেরই দোষ নাকি? শালের তো মারি বাঁধিয়ে রাখছিস। বোন নিয়ে আয়, বোন নিয়ে আয়।
ভাই আমার বউ এই জায়গায় আসবেন না নাকি?
কে তোর বউ আসতে পারবি না কে?
ভাই আমার বউ তো পর্দা করে।
বাবা তোমার বউ কামটুক করলো কি, আবার কোথাও পর্দা করে। সে তোর বোন নিয়ে আয়, তাড়াতাড়ি তোর বোন নিয়ে আয়। আমি বসলাম, তোর বোন নিয়ে আয়।
আচ্ছা ভাই আমি আমার বউ বাড়িতে নিয়ে আসছি আমি।
ভাই শোন শোন ভাই, আমার দোস্তের বউটুক যা সে, হ্যাঁ আমার দোস্তের বউ আমি তো জানি, দেখছি আমি জিনিস কিন্তু সে করা করা।
তাহলে তো এটা টান টুন দিয়েই লাগে নাকি?
দেখেন।
ভাই এই যে আমার বউ।
মালটা বলে সেই করা, একটু দেখাই লাগে বিষয়টা। এই শালিশটা তো শেষ হয় নাই রে, শালিশ শেষ করে বউটা দিয়ে যাবো না বুঝছিস?
দাঁড়া, মনি, যাস নে, যাস নে। দেখ উঠোটা গাড়ি আমি আসতেছে মনি, দাঁড়া। এমনই কোনে যাচ্ছিস? কোনো ঝামেলা টামেলা আছে নাকি?
আবার তুমি কোনো চাপই নিও না, এই যাবো আর এই আসবো।
আরে চাচা, ভাই সম্পর্কে আপনার ধারণা আছে? ভাই উনি ইন্টারন্যাশনাল পর্যায়ে খেলতেছে, বহুত উপরে।
তে বাবু ইন্টারন্যাশনাল মানে কি আমার একটু বুঝো দেব।
ভাইজান স্কুলে এক শিক্ষকদের মারতে যাচ্ছে, ভাইজান এখন অনেক বড় নেতা হয়ে গেছে, উপর লেভেল নেতা।
আব্বা আমার তাড়াতাড়ি যাওয়া লাগবে তো, ওদিকে আবার সালিশির সময় হয়ে গেছে নাকি? এই গাড়ি স্টার্ট দে।
ওরে ওরে আমার কি পাওয়ার রে, আমার সওয়াল সরকারি লোকের ধরে মারতে যাচ্ছে, আমার তো সেই পাওয়ার। আমি যদি মানুষের কাছে যাই আর একটু কয়াটা আসি, আমার পাওয়ারটা আরো একটু বাড়ানি আসে।
কই কই কই, ও না থাপিয়ে কোনো দম নেই, না থাপিয়ে কোনো দম নেই। হ্যাঁ আমার কষ্ট হুম হুম
what nonsense, এটা কোন ধরনের বেয়াদবি?
ও হয় স্যার, নেন আপনারা ধরেন। তোরা কি দেখছিস কার উপরে গিয়েছিলাম আমি? মাসের সাথে অটোমেটিক মিল হয়ে গেছে।
আপনার কি সমস্যা? আপনি আমাকে আসি সিগারেট দেন।
এই আপনার ভাই সম্পর্কে ধারণা আছে? আপনি আপনার ভাই ঠেট দেন, আপনি জানেন ভাই কিটা?
আরে থাম থাম, যা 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 যা। আমার বাইস্তের কি দোষ ছিল বুঝলাম না, আপনি আমার বাইস্তে মারছেন কি জন্যে? আর বাইস্তে ভালো করুক আর খারাপ করুক, বাইস্তে যা করবি তাই সঠিক। আপনি কি জন্যে আমার বাইস্তের গায়ে হাত তুললেন?
ও একটা মেয়ে রিপ্রেজেন্ট করছে, তাই ওকে শাসন করছি।
আমার বাইস্তে যাই করুক তা আপনার কি? আপনি কিন্তু খবর আছে।
ধুর, আর পেরে দিলাম না তো তোর নেতার কপাল আশ্রিয়ে। আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি গোসাইনগর থানা থেকে বলছি, কি বলবেন বলেন।
আমি কানাইপুর একাডেমি থেকে বলতেছিলাম।
হ্যাঁ, কানাইপুর একাডেমি থেকে বলছেন? ও স্যার বলেন বলেন, হ্যাঁ কি বলবেন বলেন বলেন।
আমাকে একজন বাইরে থেকে একজন লোক এসে অনেক শাসন করতেছে, থ্রেট দিচ্ছে, সে আমাকে মারবে না কি করবে। আপনারা একটু তাড়াতাড়ি আসেন, আমাকে একটু বাঁচান।
হ্যাঁ হ্যাঁ স্যার, সমস্যা নেই, আমাদের একটা টিম পাঠাচ্ছি আপনার ওইখানে, আমাদের একটা টিম আপনার ওইখানে যে একটা পদক্ষেপ নিচ্ছে, সমস্যা নেই স্যার।
জি জি।
Okay sir.
ওরে বাবা, মনে হয় পুলিশের ফোন দিতেছে।
তাহলে আমরা যখন কেটে পড়ি, চাচা আপন প্রাণ বাঁচা।
চল আগে যাই আমরা।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন স্যার? ও স্যার, আমার সওয়ালটা একটু ছাড়াইনের ব্যবস্থা করে দেওয়া যায় না স্যার? আমার এটাই সওয়াল, লাখ দুয়েক টাকা দিতাম, দরকার হয় আপনার ছাড়াইনের একটু ব্যবস্থা করে দেন স্যার।
না না না, ও হবি না নে। যত কথাই বলেন ও হবি না নে, যত লোভই দেখান তো কাজ হবি না।
ও স্যার একটু দয়া করেন, দরকার হয় কুলানগরের মাঠের 2 বিঘে জমি আপনার নামে লিখে দেবো না স্যার, একটু দয়া করেন, আমার এটাই সওয়াল স্যার, আপনি একটু ছাড়াইনের ব্যবস্থাটা করে দেন স্যার।
ও হয় না, আপনার ছেলে এই এলাকার কি? ও তো এই এলাকার প্রয়োজন, ওকে ছাড়ানো যাবে না। আপনি যান তো দেখি, আমার ক্লাসের সময় হয়ে গেছে, আপনি যান।
কি দিয়ে কি হইলো, মানুষ এখন মারা বাদে সব করে।